ওরে রে, আজকে মিয়াকো কি নিয়ে আসলো ভাই, মাথায় নষ্ট ভাই। মেয়োনিজ করবে, জুস করবে, লাচ্ছি করবে, মানে আপনার যত রকমের জুস আইটেমটা আছে, আদা রসুন চাইলেও এটাই আপনি করতে পারবেন নিমিষে। এই দেখেন মেনুটা সব উঠলো, মেনু 3 লিটার।
3 লিটার।
এই যে জগগুলো যদি আপনি এমনি করে দেখাই, ওরে বাপরে বাপ, এটি পিটাইলেও ভাঙবো না।
আচ্ছা,
স্টিল বুশ, এই যে সম্পূর্ণ সামুরাই ব্লেড,
মাথায় নষ্ট। এই যে দেখেন ব্লেডে কিন্তু লেখা আছে জাপানিজ ওসাকা ব্লেড।
হ্যাঁ
হ্যাঁ, স্টিল বুশ কিন্তু আছে।
স্টিল বুশ আছে, একটা দিয়ে আরেকটা পিটাইলেও ভাঙবো না ভাই।
আচ্ছা, আরে কাশেম ভাই কি চালাইতেছেন এটা?
আরে ভাই এটা নিয়ে আইছি পালসার, এটা হলো পালসারের মতন দেন, এরটাই আলাদা ভাই।
ও রে,
ওরে রে, আজকে মিয়াকো কি নিয়ে আসলো ভাই, মাথায় নষ্ট ভাই।
এইটা কি কমার্শিয়াল জুসার?
আরে কমার্শিয়াল মানে আপনি দেখলেন না, মনে হয় বিমান যাইতেছে মানে মাথার উপর দিয়া।
এটা কি শুধু জুসই করবে নাকি আদা রসুন এটাও করা যাবে?
এটাতে মেয়োনিজ করবে, জুস করবে, লাচ্ছি করবে, মানে আপনার যত রকমের জুস আইটেমটা আছে, আদা রসুন চাইলেও এটাই আপনি করতে পারবেন নিমিষে, নিমিষে।
নিমিষে করা যাবে।
স্পিড দেখছেন, মানে একটা বিমানের মতন চলে।
আচ্ছা, এইগুলো দেখেন, মাথা নষ্ট।
এই যে আবার দেখেন এখানে ডিসপ্লে আসতেছে, এই দেখেন ডিসপ্লে আসার পরে এটা আপনি পাওয়ার কত নিচে সেটা দেখাচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার চাইলে এখানে ম্যানুয়াল আছে, এই যে এইখানে মেনু, এই যে কি দিবেন, এই যে মেনুটা উঠবে। এই দেখেন মেনুটা সব উঠলো, মেনুটা
আচ্ছা, মানে একেবারে ডিজিটাল ডিসপ্লে সহকারে কিন্তু চলে আসছে।
ডিসপ্লে সহকারে। এবং কি জানেন জগগুলা কি ভাই, এগুলো হলো অনেক, এটা 3 লিটার, 3 লিটার।
আচ্ছা, জগগুলো কিন্তু অনেক বড় বড়, 3 লিটার।
এই যে জগগুলো যদি আপনি এমনি করে দেখাই, ওরে বাপরে বাপ, এটি পিটাইলেও ভাঙবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি স্টিল বুশ নাকি ভাই?
স্টিল বুশ, এই যে সম্পূর্ণ স্টিল বুশ এবং সম্পূর্ণ সামুইজ ব্লেড, সামুরাই ব্লেড,
মাথায় নষ্ট। এই যে দেখেন ব্লেডে কিন্তু লেখা আছে জাপানিজ ওসাকা ব্লেড।
হ্যাঁ জি মিয়াকো লেখা আছে,
হ্যাঁ, মিয়াকো লেখা আছে। আবার এইখানেও দেখেন স্টিল বুশ কিন্তু আছে।
স্টিল বুশ আছে, প্রত্যেকটাই থাকবে।
আচ্ছা আচ্ছা,
আজকে লেটেস্ট ফেটেস্ট আজকে যা আছে সব নিয়ে আসছি ভাইয়া, আজকে লেটেস্ট ফেটেস্ট সব আছে আজকে।
আচ্ছা, এইখানে এইটা হচ্ছে একটা মডেল, এটা নতুন মডেল, 4 লিটার, বড়,
4 লিটার, এটা নতুন মিটার, 4 লিটার। এই দেখেন এটা হচ্ছে আপনার 4 লিটারের একটা হলো 26,000 পাওয়ারে চলবে, 2600 ওয়াটে চলবে।
2600 ওয়াট। আচ্ছা,
আর এটা হলো আপনার পাওয়ার সেকশন যদি বলেন, এটারও সেকশন আছে অবশ্যই। এই যে 26,000 ওয়াট, 100% কপার কন্ট্যাক্ট থাকবে, 4 লিটারের।
4 লিটার,
এইভাবে জুস করেন, আমের লাচ্ছি করেন, মেয়োনিজ করেন, সব করতে পারবেন, একটার ভিতরে সব করতে পারবেন।
সবকিছু করা যাবে।
মডেল নাম্বার হচ্ছে 79 জাম্বো।
79 জাম্বো।
এরপরে আসেন এই যে আরেকটা 2400 ওয়াট, এক মানে আপনার 100% কপার কয়েল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2400 ওয়াট। আচ্ছা, এটা হচ্ছে এইটা।
এটা হচ্ছে এইটা 3 লিটারেরটা, এই যে ডিজিটাল ডিসপ্লে সহকারে 3 লিটার থাকবে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে। এটা হচ্ছে একটা একটা জার।
এটা একটা একটা করে জার, এই যে একটা করে জার থাকবে, প্রত্যেকটা দেখাই দিচ্ছি প্যাকেটের কাছে। এটা BL59 DGI, ঠিক আছে?
59 DG। আচ্ছা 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 আচ্ছা, 3 লিটার।
এটা 3 লিটার। এরপরে আসেন আরেকটা নতুন চলে আসছে চমক।
হ্যাঁ,
আগে পাইছি এক জার, 2 জার, এই যে আগে পাইছি এক জার, তারপর আছে 2 জারের, এখন পাইতেছি 3 জার ভাই, আরো চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, 2 জার,
এই যে তিনটা জার থাকবে, তিনটা জার, এই যে তিনটা জার থাকবে।
3টা জার। ও রে, দেখেন এই প্রথম কিন্তু।
লেটেস্ট পেটের সব নিয়ে আসছি আজকে, যত ধরনের আছে একেবারে আপডেট সব কালেকশন আজকে নিয়ে আসছি।
আচ্ছা, এটার যদি মডেলটা আমরা একটু দেখাই, বক্সটা দেখাই দিই, বিশাল।
এই যে মডেলটা এখান থেকে দেখাই দিব বক্স থেকে। এই দেখেন বিশাল এক বক্স ভাই, 2 লিটারের 3টা জার থাকবে। এই যে তিনটা জার, 103।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মডেল নাম্বার হচ্ছে BL69 trip 3 in 1।
কার কোনটা লাগবে আপনারা খালি মডেল নাম্বারটা বলবেন, প্রত্যেকটার দাম থাকবে ধামাকা ভাই।
আচ্ছা, ওকে, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে স্টিল বুশ।
হ্যাঁ, প্রত্যেকটা স্টিল বুশ, নিচে স্টিল, ঠিক আছে।
দেখেন এইখানেও স্টিল, এইখানেও কিন্তু স্টিল।
আর অটো সার্কিট ব্রেকার এগুলো সহকারে ভাই, খুব চমৎকার জিনিস এগুলো।
আচ্ছা আচ্ছা, সহকারে।
প্রত্যেকটা পাওয়ার মানে দেওয়া মাত্র জুস করবেন, সিরিয়াল ধরে এসে খালি এটা একটা স্টার্ট দিবেন, দেখবেন যে খালি জুস হয়ে গেছে।
হুম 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 মানে একসাথে আপনারা 10-15 গ্লাস জুস একসাথে করতে পারবেন।
করতে পারবেন, করতে পারবেন,
তার মানে কমার্শিয়াল করতে গেলে কিন্তু একসাথে অনেকজন কাস্টমার আসে, তাড়াতাড়ি দিতে হয়, সেক্ষেত্রে আপনারা মিনিটের মধ্যেই কিন্তু 10-15 গ্লাস জুস করে ফেলতে পারবেন।
রাইট, সিরিয়াল লেগে যায়, করে ফেলতে পারবেন। আসেন আমরা এই প্রত্যেকটা প্রোডাক্টের বর্তমান বাজারে যে ভ্যালুটা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে 1000 বাই 2 জারের যেটা ছিল, এই যে 2 জারের যে জগটা দেখতেছেন, এটা 9500 9000 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কয়েকদিন আগে আমরাও বিক্রি করছি, মাল ছিল না।
হুম
মিয়াকোর মাল মানে হলো সম্পদ কেনার মতন সমান।
হুম হুম
মাল যখন বাজারে শর্ট পড়ে যায়, একটা প্রোডাক্ট আপনি 2 লিটার জার কিনছে 9500 10,000 টাকা দিয়ে, অনেকে কিনছে, আমরাও বিক্রি করছি, আমরাই দোকানদার থেকে দোকানদার আমরাই কিনে নিয়ে বিক্রি করে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে মাল আইসা পড়ছে 15 দিন যাবত, কারণ এই রেটটা থাকবে যে রেট আজকে দিব, ভিডিওটা না টেনে আপনার কোনটা লাগবে, কি সিঙ্গেল লাগবে না ডাবল লাগবে না 3 ডাবল লাগবে না 3 লিটার লাগবে না 4 লিটার লাগবে, আপনার মতন আপনি নিয়ে নেন।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে। এইখানে কিন্তু আছে, এইটা আগের মডেল, দুইটা জার থাকবে, আর এইখানে কিন্তু হচ্ছে single jar আছে।
আগে মনে দুইটা jar, single jar, single jar
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
ভাই, প্রত্যেকটা থাকবে সার্ভিস ওয়ারেন্টি। কমার্শিয়ালে 1 বছর থাকে, আমাদের কাছে 2 বছর পাবেন, 2 বছর পাবেন।
আচ্ছা, 2 বছর। আচ্ছা,
কমার্শিয়ালের প্রোডাক্ট মানিয়ে হলো 1 বছর কোম্পানি সার্ভিস দেয়, আমরা 2 বছর দিই।
হ্যাঁ
যেটা সিঙ্গেল জার সেটা থাকবে বাজার রেট আছে 9500 টাকা, আমরা দিব মাত্র অনলি ফর 6500 টাকা নিতে পারবেন।
হ্যাঁ,
15 দিন যাবত এই রেটে নিতে পারবেন 6500 সিঙ্গেল জার।
6500 সিঙ্গেল জার। আচ্ছা,
এরপরে আসেন ডাবল জার যাদের দরকার, দুইটা জার, সম্পূর্ণটা কিন্তু স্টিল বুশ সহকারে।
হুম,
হ্যাঁ, এগুলো আনব্রেকেবল ভাই, এটারে কিভাবে বলবো, একটা দিয়ে আরেকটা পিটাই, পিটাইলেও ভাঙবো না ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, পিটাইলে ভাঙবে না।
এটারে কিভাবে বুঝাবো, এর লেগে আরেকটা দিয়ে আরেকটা পিটাই দেখাইলাম। এগুলো আনব্রেকেবল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হলো কমার্শিয়াল ইউজের জন্য।
হ্যাঁ
এটার দাম থাকতেছে বর্তমান বাজারে এটা আছে 11,500 টাকা মার্কেট বিক্রি হয়েছে, আমরা দিব মাত্র অনলি ফর 8,500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, ডাবল জার 8500 টাকা, 2200 ওয়াট।
2200 ওয়াট থাকবে, 100% কপার কন্ট্যাক্ট মোটর থাকবে, 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 জার।
এরপরে আসেন যাদের 3টা জার লাগবে, নতুন একটা জার চলে আসছে, খুবই চমৎকার।
হুম হুম, কারণ এক এক জুসের দোকানে কিন্তু এক এক রকম জুস বানায়, কেউ 10-15 রকম আইটেমের জুসও কিন্তু বানায়।
হ্যাঁ, কেউ ভাই কেউ রাইট
যেমন আমের জুসের সাথে কিন্তু আনারসের জুস যাবে না, সেক্ষেত্রে একসাথে আপনারা 2-3টা জারে কাজ করতে পারবেন।
যাবে না, রাইট, দুই তিনটা যারা কাজ করতে পারবেন তাদের জন্য আমি বলবো এরকম একটা ব্লেন্ডার দরকার।
হুম
এই ব্লেন্ডারটা বর্তমান বাজারে যদি আমি বলি 15,000 16,000 টাকাও বিক্রি করে ভাই, যার লাগবে চালু নেন, মাত্র অনলি 9,800 টাকা মাত্র ভাই, 9,800 টাকা আজকে 3 জার।
হুম হুম হুম, আচ্ছা, 9800 টাকায় 3 জার,
কল্পনা ভাই, এরকম একটা জার যদি আমরা অনেকে বাজারে কিনে কিন্তু 2500 3000 টাকা দিয়ে।
আলাদা কিনে কিন্তু। হুম, রাইট।
তিনটা জারের দামই আছে 9000 টাকা ভাই, বেশি কিছু বললাম না, যারাই কিনবেন দ্রুত আসেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনারা ফুল সেটআপই পাচ্ছেন 3 জারের মাত্র 9800 টাকা।
জি, 9800 টাকা। এরপর আসেন 3 লিটার, যেটা ডিজিটাল মনিটর সহকারে, এই যেটা দেখাই দিলাম, যেটা 3 লিটার 2400 ওয়াট, আরপিএম দেখছেন বিমানের মতন চলে।
হ্যাঁ। 2400 ওয়াট। হ্যাঁ।
এটা যারা নিবেন এটা রেট দিব মাত্র একেবারে ধামাকা রেট থাকবে, একটু কাউন্ট। তো ডিজিটাল যেটা আছে 3 লিটারের, তো ডিজিটাল যেটা আছে 3 লিটারের, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 11,800 টাকা। আমরা মাত্র দিচ্ছি মাত্র 7500 টাকা হলে 3 লিটারের 2400 ওয়াট এটা নিতে পারবেন।
আচ্ছা
এগুলোতে কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, এটা তো আপনার এনার্জি সেভারের বিষয় আছে।
আচ্ছা। হুম
এরপরে আসেন 4 লিটার, সবচেয়ে বিগ সাইজ যেটা নিবেন 4 লিটারের, যেটা আছে 2600 ওয়াট।
হুম হুম হুম।
এগুলো কিন্তু দ্রুত আপনার, এটা তো আপনার আরপিএম কিন্তু অনেক হেভি আরপিএম এগুলো।
আচ্ছা আচ্ছা।
এটা যেটা রেট আছে, এটা হলো রেগুলার প্রাইস আছে 14,000 টাকার মতন, আমরা দিচ্ছি মাত্র 8,800 টাকায় আপনি 4 লিটার নিতে পারবেন,
8800। আচ্ছা, 8800 টাকায় 4 লিটার।
4 লিটার নিতে পারবেন। তবে ভাই এই প্রোডাক্টগুলো দয়া করে যারা আমাদের দোকানদার ভাইরা আছেন জুস বারে অথবা যারা বাসা বাড়িতে চাচ্ছেন জুস খান, জুস প্রিয়, তারাও নিতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা।
সিঙ্গেল নিতেন, ডাবল নেন, 3 ডাবল নেন, এগুলোতে কিন্তু আপনার সব ধরনের কাজগুলো করতে পারবেন কিন্তু একদম সব, একেবারে সব একবার দুমার মতন মিনিশ করে দিবে।
হ্যাঁ, আইস থেকে শুরু করে মানে সবকিছু ক্র্যাশ করে ফেলবে একবারে। ওকে, তাহলে কেমনে নিবো ভাই এগুলা?
এটা নিতে হলে আপনি আমাদের কাছে সরাসরি চলে আসতে পারেন।
হুম।
দোকানটা হচ্ছে কাশেম ক্রোকারিজ, দোকানের নাম্বার হচ্ছে 190 91 103, বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্সের নিচতলায়।
হ্যাঁ। হুম
ঢোকার সময় হাতের বাম পাশ দিয়ে ঢুকবেন, 3-4টা দোকান পরে আসলে কাশেম ক্রোকারিজটা পেয়ে যাবেন। দেখে শুনে বুঝে নিতে পারবেন। আসতে পারবেন না, ভিডিও দেখে যেটা পছন্দ হয় ভিডিও কল করেও নিতে পারবেন।
হুম।
সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, 64 জেলা আমাদের টেকনাফ থেকে তেতুলিয়া মাল যায়।
হ্যাঁ,
আপনি আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো প্রতারিত দিন শেষ এখন, ঠিক আছে?
কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।